আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির লেডিস ট্রাউজার নিয়ে আসছি। তো এটা হচ্ছে চায়না ফেব্রিক্স দিয়ে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। ভার্সিটি পার্টি অথবা অফিস বলেন, যে কোনো জায়গায় এটা ব্যবহারযোগ্য। সবখানেই এটা আপনাকে একটা স্মার্ট লুকিং দিবে। আর এটার অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে দেখতে পাচ্ছেন এখানে এটা পিঙ্ক কালার, এরপরে এটা হচ্ছে white colour, biscuit colour, ash colour, black colour, অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের দরকার হবে আমাদের ভিডিও স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বারে নক করলেই কিন্তু আমরা আপনাদেরকে আপডেট কালেকশনগুলোর ছবি দিয়ে দিতে পারবো। এছাড়াও এই যে কন্ট্রাস্টের ভিতরে এগুলো আছে, এগুলো ট্রাউজার, লেডিস ট্রাউজার, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে এবং প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে করা হয়েছে। সবগুলো হচ্ছে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড ফেব্রিক্স দিয়ে করা হয়েছে এগুলো। এই কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন এবং প্রতি বছরের মতো আমরা এবারও কিছু ডিফারেন্ট কালেকশন রাখার চেষ্টা করেছি উইন্টারে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অন্যান্য আরো কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এই যে লেডিস জিন্স প্যান্ট দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলোর কিন্তু একশো পার্সেন্ট কালার ওয়াশ গ্যারান্টি থাকবে এবং সব ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা প্রোডাক্ট। তো যাদেরই প্রয়োজন হবে তারা আমাদের WhatsApp নাম্বারে সরাসরি কল করবেন অথবা ইনবক্স করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে সব ধরনের স্যাম্পলগুলো আপনাদেরকে দেবো এবং রেট জানিয়ে দেবো। যে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।